বেশ কিছুদিন ধরে চিত্রনায়িকা মাহিয়া মাহির সংসার ভাঙার গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে তা নিশ্চিত হলো। শুক্রবার রাতে একটি ভিডিও বার্তা দিয়ে তা নিশ্চিত করেছেন তিনি। এরই মধ্যে তারা আলাদা থাকা শুরু করেছেন। এ অভিনেত্রী নিজেই আজ রাতে এক ভিডিও বার্তায় তা জানিয়েছেন। নিজের ফেসবুকে ভিডিও বার্তায় মাহি বলেন, আমরা দুজন মিলেই এমন সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মধ্যে কিছু বিষয় নিয়ে সমস্যা রয়েছে, তবে রাকিব খুব ভালো মানুষ, তাকে আমি সম্মান করি, অনেক কেয়ারিং সে। কেঁদে মাহি বলেন, খুব দ্রুতই আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছি। কবে আর কিভাবে হবে সেটিও দুজন মিলেই ঠিক করব। ভিডিওর শুরুতে মাহি নিজের পরিচয় দিয়ে বলেন, আজকে এরকম একটা ভিডিও করতে হবে সেটা ভাবিনি, তবে মনে হয়েছে সবাইকে বলার সময় হয়েছে। নিজেদের ভালোর জন্যই সবার জানা উচিত। তিনি আরও বলেন, একটা ছাদের নিচে দুটি মানুষ কেন ভালো নেই সেটা তারাই ভালো জানেন, এটা বাইরের থেকে বোঝা যাবে না। তিনি জানান, অনেকদিন ধরে তারা আলাদা থাকছেন। ভিডিওর এক পর্যায়ে মাহি তার সন্তানকে নিয়ে নেতিবাচক মন্তব্য না করার অনুরোধ জানান। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, ও হয়তো এখন এসব বুঝতে পারে না, কিন্তু এক সময় এসব বুঝবে, তখন নিশ্চয়ই কষ্ট পাবে। দয়া করে এসব করবেন না। আপনারা আমার ছেলে ফারিসের জন্য দোয়া করবেন, যেন ওকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। ভিডিওর শেষে তিনি বলেন, আমি নতুন করে কাজ শুরু করব। জীবনে আমার অনেক যুদ্ধ, বাচ্চাটা বড় হবে, ওর জন্য অনেক কিছু করার আছে। সবাই দোয়া করবেন যেন ফারিসকে নিয়ে আমার পথ চলা মসৃণ হয়। 2021 সালের 23 সেপ্টেম্বর রাকিবকে বিয়ে করেন মাহি। তাদের ঘরে রয়েছে পুত্র সন্তান ফারিস। এর আগে 2016 সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন মাহি। আর 2021 সালের 22 মে 5 বছরের বিবাহিত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন এই অভিনেত্রী। এরপরেই রাকিবের সঙ্গে সম্পর্কে জড়ানোর বিষয়টি আলোচনায় আসে। এটি রাকিবের দ্বিতীয় সংসার।